বন্ধুরা, আজ রবিবার কেমন থাকবে বাংলার আবহাওয়া, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রবিবার সকাল থেকেই চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বেলা বাড়তেই এই বৃষ্টির তাণ্ডব আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এর কারণ হলো যে শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্ত এখন পরিণত হয়েছে নিম্নচাপে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে যে আজ রাজ্যে অন্তত 10টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে শুধু আজই নয়, মঙ্গলবার পর্যন্ত রাজ্যের 11টি জেলায় একই ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত এই দুর্যোগ অব্যাহত থাকতে পারে বলে মনে করছেন। তারপর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে দক্ষিণবঙ্গের বহু নিচু এলাকা জলে ডুবে যাওয়ার সম্ভাবনা বা আশঙ্কা করছেন আলিপুর হাওয়া দপ্তর। ডিভিসি জল ছাড়ার কারণে দামোদরের তীরবর্তী নিচু এলাকাগুলিতে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হচ্ছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কিছু ছাড়ছে না। আগামীকালও রবিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে বলে মনে করছেন। লাগাতার বৃষ্টির কারণে শহর ও কলকাতার পাশাপাশি জেলায় নিচু এলাকাগুলিতে ইতিমধ্যেই জল জমেছে, কিন্তু কিছু কিছু জায়গায় জল নামলেও লাগাতার বৃষ্টিতে পরিস্থিতি কিছুতেই স্বাভাবিক হচ্ছে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।